হ্যাপি মকর সংক্রান্তি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সব মকর সংক্রান্তি সবার খুব ভালো কেটেছে। তো সবাইকে স্বাগত Bong Chandra Lifestyle নতুন ব্লগে। তো মকর সংক্রান্তির দিন সকালবেলা উঠেছিলাম মেয়েকে স্কুল পাঠাবো বলে, কিন্তু ওয়েদার, উড়ে বাবা কি কুয়াশা পড়েছে। সত্যি কথা বলতে আমার জীবনে এই প্রথম আমি এত কুয়াশা দেখেছি। আমি তো ভেবেছি সকালবেলা উঠেছি 6টার সময়, তাই হয়তো এত কুয়াশা, কিন্তু সেটা আর ভাবতে পারিনি। বেলা 11:30 বেজে গেল, সেই দিন সূর্য দেবতার দেখা পাইনি। সত্যি কথা বলতে সবাই সেই দিন গঙ্গাসাগরে চান করে সূর্য দেবতাকে নমস্কার করবে, কিন্তু সূর্য দেবতা সেদিন বেরোয়নি। অন্য জায়গাকার ওয়েদার কী ছিল জানি না, কিন্তু আমাদের এখানে এই কুয়াশাটা রয়েই গিয়েছিলো প্রায় 10টা অবধি। আমি তো বুঝতেই পারছি না যে 10টার সময় মনে হচ্ছে ভোর 6টা বাজে। তো তোমাদেরকে ভাবলাম একটু ওয়েদারটা দেখিয়ে দিই সকাল সকাল, কিন্তু এই ওয়েদারটা সত্যিকারে সারা দিনটাই ছিল। আর এমন কুয়াশা পড়েছিল যে মেয়েকে স্কুল থেকে আসার সময় আমার গায়ে টুপটুপ টুপটুপ করে কুয়াশা পড়ছে। এক মিনিটের জন্য আমি ভেবেছিলাম হয়তো বৃষ্টি পড়ছে। তো যেহেতু সংক্রান্তি ছিল, আমাদের বাড়িতে সংক্রান্তির দিন লক্ষ্মী পুজো হয়, উঠোন লক্ষ্মী যাকে বলে। তো সেই লক্ষ্মী পুজোর জন্য পিঠে বানাবো রাতের বেলা, তো সেই জন্য নারকেল কোড়াচ্ছি। মানে কারা কারা নারকেল কোড়াতে পারো এরকম বটি দিয়ে, এখন তো অনেক রকমের যন্ত্রপাতি বেরিয়েছে নারকেল কোড়ানো, বাট আমার মনে হয় বটিটা দিয়েই ভালো কোড়ানো যায়। আর এখন বাজে দুপুরের আড়াইটে কি 3টে বাজে। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ও থাকলে এইসব কাজ করা কিচ্ছু সম্ভব না। আর যেহেতু বাড়িতে পুজো আছে, তাই সকাল থেকে সত্যি কথা বলতে সেরকম অনেক কাজ ছিল, ভিডিও করা হয়নি। তার উপরে আমি ছিলাম উপোস, শরীরে যেন জান প্রাণ নেই। চেহারা ঠিকই মনে হচ্ছে বেশ বেশ বড়, কিন্তু সকাল থেকে জলটা পর্যন্ত মুখে দিইনি বলে শরীরটা একদম নড়াচড়াই করা যাচ্ছিল না। আর এই দিনকে এই যে দুটো ভিডিও করেছি, তারপরে আর কিচ্ছু ভিডিও করতে পারিনি। আর আমাদের পুজোটাও হয়েছিল অনেক বেলা করে, রাত্রি 9টায়। তো বুঝতেই পারছো কতটা দেরি হয়ে গেছিলো।
গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। ওহ বাবা, পাটা লেগে গেল। সকাল সকাল ভালো আছো বলতে কি আমারই ভালো হয়ে গেল। এখন বাজে হচ্ছে বেলা 10:30। হ্যাঁ, চান হয়ে গেছে, যাচ্ছে হচ্ছে কাপড় শুকনো দিতে। আর আজ হচ্ছে সংক্রান্তির পরের দিন। কালকে সত্যি কথা বলতে বাড়িতে পুজো ছিল তো ভিডিওই করা হয়নি। লোকে কেউ যদি সঙ্গে থাকে একটা লোক ক্যামেরা ধরা, তাও ভিডিও করা যায়। এত কাজ ছিল না, সত্যি কথা বলতে ভিডিও করাই হয়নি। আর তারপরে কালকে যা দিনটা গেল কি আর বলবো, সেটা পরে বলছি তোমাদের। আপাতত কালকে জামা কাপড় শুকায়নি, আজকে আবার এক বালতি কেচেছি, যাচ্ছি মেলতে। আর কালকে সংক্রান্তি ছিল, তোমরা অনেকেই জানো, রোদের দেখাই ছিল না, উঠেছিল 11:30টায় রোদ, পাক্কা 11:30টায়। তো কিছু শোকায়নি, এগুলো যাবো আবার সব রোদে দেবো। ও মা, তো বলো তোমাদের সংক্রান্তিতে কে কটা করে পিঠে খেলে? মানে পেটে খেয়েছো, পিঠে পিঠে না। হ্যাঁ, আমাদের ছোটোবেলায় সব বড় না ও বড়রাই আর কি মারতো সবাই, কটা পিঠে খেলি, আমরা বলতাম দুটো, তো দুটো বলতে আরও দুটো আমরা দিয়ে দিচ্ছি। খুব মজা হতো ছোটোবেলায়। আলাদা আর গঙ্গায় চান করতে যেতাম, এখন তো বড় হয়ে আর যাওয়াই হয় না। আমরা ছোটোবেলায় মায়েদের সঙ্গে কাকিমারা সবাই যেত, পাড়ার কাকিমারা, তাদের সঙ্গে আমরা গঙ্গায় যেতাম চান করতে সংক্রান্তির দিন। আর এখানে তো গঙ্গা অনেক দূরে, আর যাওয়া হয় না। তবে আজকে 9:30টার সময় দেখলাম রোদ টোদ উঠে গেছে, এবার মেলবো, মেলে গিয়ে রান্না করবো। রান্না সেরকম কিছু করার নেই, কারণটা কালকে পরে বলছি। আর তো কাপড়গুলো মেলে নিই। হ্যাঁ, ওহ হাঁপিয়ে গেছি। চলো কাপড় টাপড় মেলে কথা বলি।
ইদানিং এত ঠান্ডা পড়েছে কি আর বলবো, খবরেও বলছে রেকর্ড ভাঙা এবছর কলকাতায় ঠান্ডা পড়েছে। কলকাতায় যাই না, আমি তো হাওড়াতে ঠান্ডায় জবুথবু হয়ে যাচ্ছি। কোনো দিন কোনো জন্মে আমি পায়ে মোজা পরিনি, আমার মা হাজারবার বললেও মোজা পরতাম না। আর এবছর এত ঠান্ডা লাগছে যে আমি নিজে গিয়ে মোজা বার করে মোজা পরছি, মেয়েকেও পরাচ্ছি। আর ঠান্ডা, আমার মেয়ে তো গরমের চোটে কিছু জামা কাপড় রাখেই না, কিন্তু যেহেতু ওরও ঠান্ডা লাগছে দুটো তিনটে করে জামা পরালে কিচ্ছু বলছে না। আর সত্যি কথা বলছে রোদ উঠছে ঠিকই, কিন্তু রোদ গায়ে লাগছে না। ছাদে এলে খুব ভালো লাগছে, কিন্তু যেই নিচে নামছি মনে হচ্ছে বরফে ফ্রিজে ঢুকে যাচ্ছি। হ্যাঁ, আজকাল খাবার ফ্রিজে না রাখলেও চলে যাবে, এত ঠান্ডা কোনো খাবার কোনো দুধ কোনো কিছুই নষ্ট হচ্ছে না। ফ্রিজটা বন্ধ করলেই হয়, কিন্তু আবার ফ্রিজটা অনও রেখে যেহেতু কিছু কিছু ছোটো ছোটো জিনিস আছে। আর দেখো বলতে বলতে সমস্ত কাপড় জামা মেলাও হয়ে গেল। এবার যাবো হচ্ছে নিচে রান্না করতে।
তো কাপড় টাপড় মেলে চলে এসেছি রান্নাঘরে রান্না বসাতে। তবে সেরকম কিছু রান্না নেই, কিছুই রান্না নেই। তা খাবো না এরকম না, ভাত করছি, ডাল করছি, কোনোরকম কোনো তরকারি করবো না। কেন করবো না সেটা বলে দিচ্ছি। আবার ডালটা ভেজে নিই। আর আজকে হচ্ছে একটু মুসুরির ডাল। কদিন ধরে বলবো না, কালকে নিরামিষ খেয়েছি, শনিবার খেয়েছি, রবিবার তো মাংস খেয়েছি, ডালটা খাওয়াই হয়নি। তো বেশিরভাগ নিরামিষের দিন মুগ ডালই করেছি। আগে বর বিউলির ডাল খেত, কিন্তু বিউলির ডালে যেহেতু একটু গ্যাসের প্রবলেম হয় না, মানে অ্যাসিডিটি হয়ে যায়, হজম হতে চায় না, তো সেই জন্য এখন মুগ ডালই করি। তো আজকে হলাম শুধু ডাল করবো, মুসুরির ডাল করি, মুগের ডাল করবো। রোজ রোজ মুগের ডাল ভালো লাগে, তো মুগের ডাল করি, একটু ভাজবো শুকনো কড়াইটায় মুগের ডালটা, সরি মুসুর ডালটা ভেজে নিই। আর মুগ ডালটাও শুকনো কড়াইটা ভাজি, তেল দিয়ে ভাজি না, ভেজে নিয়ে এটা সেদ্ধ বসিয়ে যেরকম ডাল করি ফোড়ন টোড়ন দিয়ে ডাল করবো। আর তরকারি করবো না কেন সেটা বলে দিই, কারণ এই যে কাল দুপুরে এই যে তরকারি, আমি তো কালকে উপোস ছিলাম, সেই যখন সন্ধে 9টা, সন্ধে বলবো রাত 9টার সময় কালকে পুজো হয়েছে। তো যখন কালকে পুজো হয়েছে তারপরে আমি খেয়েছি, তারপর তো আর কিছু খেতে ইচ্ছে করছে না, কেমন একটা শরীরটা করছে। যেহেতু জলও খাইনি, খালি জল তেষ্টা পেয়েছে বলবো না, যেহেতু শীতকাল না অত জল তেষ্টাটাও পায় না।
তারপর ভাল লাগছিল না আর এত প্রত্যেকবার তাড়াতাড়ি 6টা 6:30টার মধ্যে পুজো হয়ে যায়, তারপর পিঠে বানাতে বসে পড়ি, তাড়াতাড়ি তাড়াতাড়ি পিঠে হয়ে যায় 9টা। কালকে 9টার সময় পুজো হয়েছে, তারপরে আর বরের কি আমার গায়েও এনার্জি নেই যে পিঠে বানাই। তো এই যে এইটা দেখছো, এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা সব সবজি দিয়ে একটা পুর বানিয়েছিলাম, আর এটা বাঁধাকপির পুর বানিয়েছিলাম, দু রকমের পুর আছে এখানে। তো মানে আমার বর মিষ্টি পিঠের থেকে সবজি পিঠেই খেতে ভালোবাসে। নারকেলেরও বানিয়েছিলাম, ভেবেছিলাম দুধ পুলি বানাবো, কিন্তু এত রাত হয়ে গেছে না, মানে ভরতে ভরতে মানে ওই জাস্ট কয়েকটা লাস্টে আমার গায়ে এনার্জি নেই, বরেরও গায়ে এনার্জি, লাস্টে বরকে বললাম ছেড়ে দাও, আর এই পিঠে তো আমরা দুজনেই খাবো, আর ভালো লাগছে না কিছু বানাতে। তো আর এই পিঠে মানে সংক্রান্তির পিঠে তুমি বাইরে কাউকে দিতে পারবে না, ঘরে কেউ এলে খাওয়াতে পারবে, কিন্তু বাইরে তুমি 3 দিন পিঠে বার করতে পারবে না। মানে পুজোর যে কোনো প্রসাদ তোসাদ লোকে অনেক হয় যে বাড়ি পাঠিয়ে দিল প্রসাদ তোসাদ, কিন্তু এই পুজোর জিনিস পিঠে বাইরে পাঠাতে পারবে না। তো সেটার জন্য এবার আমরা দুজনই খাবো, এবার ওরও এনার্জি নেই, আমারও এনার্জি নেই, লাস্টে আমি বললাম দুধ পুলি বাদ দাও, আমি আজকে আর পারছি না বানাতে। মানে এই সবজি পিঠে কয়েকটা বানাতে বানাতেই আমাদের রাত্রির 11টা বেজে গেছে, দুধ পুলি কখন বানাবো? জাস্ট কয়েকটা নারকেলের পুর ভরে এই সেদ্ধ নারকেলের পিঠে বানিয়ে দিয়েছিলাম। আর এই দেখো না যতটা বানিয়েছি প্রায় ততটাই রয়ে গেছে, ওই 5টা 6টার মতন বানিয়েছি। মেয়ে তো নারকেলের পিঠে দুটো খেয়েই ঘুমিয়ে পড়েছে, আর আমরা ওই 4টে 5টা করে সবজি পিঠে আর একটা দুটো নারকেলের পিঠে খেয়ে আমি বললাম থাক আজকে। তো আজকে আর বর বললো আবার পরের দিন পিঠে বানাতে হবে না, খালি দুধটা আছে, তো ইচ্ছে আছে একটু দুধ পুলি বানাবো রাতে, তাও জানি না বানাবো কিনা, বর যদি বলে বানাতে তাহলে বানাবো, নাহলে আরে দুধটা আমার মেয়ে খেয়ে নেবে, অসুবিধা নেই। সত্যি কথা বলতে না কেউ বানিয়ে খাওয়ালে ভাল লাগে, বেশিরভাগ মায়ের কাছে চলে যাই, মা বানিয়ে খাইয়ে দেয়। একবার দুধ পুলি খাওয়া হয়ে গেছে মায়ের বাড়িতে, কিন্তু আর এই কালকে তো পিঠে বানাতে ভালো লাগে, কিন্তু এত দেরি হয়ে গেছে, তারপরে সকাল থেকে কিছু জল টল কিছু খাই না, শরীর 9টার সময় যেন আমার ছেড়ে দিয়েছে, আমার এনার্জি নেই। আর তার জন্য আজকে মেয়েকে স্কুলও পাঠালাম না, মানে উঠবো যে উঠতে ক্ষমতাটাই লাগছিল না। 8:30টার সময় আজকে ঘুম থেকে উঠলাম, উঠে তারপরে কাজ টাজ করে এই এসেছি রান্না বসাতে। তো এই যে এত সবজি কী করবো, এখন তো আর সবজি পিঠে হবে না, তো বর বললো এটাই ভেজে দেবে, ভালো করে জল টল দিয়ে নেড়ে দেবে একটুখানি শুকনো শুকনো, এটাই দুপুরে খাওয়া হয়ে যাবে। আর কি রান্না বান্না সব বন্ধ, শুধু একটু ডাল করবো, যেহেতু শুকনো শুকনো তো আর খাওয়া যায় না, সব তরকারি শুকনো একদম, তো একটু ডাল করবো বলে মুসুরির ডাল করছি, যেহেতু দুদিন মুগ ডাল খেয়েছি। আর কি প্রচুর চাপ থাকে বাবা, কোনো বার এরকম হয় না যে আমরা নাহলে বর খুব শখ করে পিঠে বানাতেও ভালোবাসে, খায় না অত, আমার বর কোনো কিছুই মানে বেশি পরিমাণে খেতে ভালোবাসে না, মাছও যদি 4 পিস দেওয়া 1 পিসই খাবে, মানে বানাতে ভালোবাসে প্রচুর, কিন্তু কালকে ওরও এনার্জি ছিল না। তো আর কি এখন এইগুলোই রান্না করি, এগুলো একটু গরম করি আর ডালটা করি, ডাল টাল করে তোমাদের সাথে কথা বলি।